নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। Agnisha Roy চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও আমার পরিবার খুবই ভালো আছি। আজকের ভ্লগটা না শুরু করলাম একদম বিকেল পাঁচটা থেকে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপর ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর পাম্মির স্কুল থেকে এসে এই একটা বায়না, সেই সময়টা ও কিছুতেই নিজের হাতে খাবে না, কারণ স্কুল থেকে অনেক খাটাখাটনি করে আসে, তারপর এসে ও একটু ফোন দেখবে আর আমি খাইয়ে দেবো। যথারীতি ওর এই আবদারটা আমি কিন্তু মেনেই চলি। আর বাবাই বাড়িতে থাকলে বাবাই ওকে স্কুল থেকে নিয়ে আসে, কিন্তু যেহেতু সোম থেকে শুক্র বাবাইয়েরও অফিস থাকে, আর সোম থেকে শুক্র বা কোনো কোনো শনিবার মেয়ের স্কুল থাকে, তাই শনিবার দিন বাবাই নিয়ে আসে। আর আমাদের বাড়ি থেকে স্কুলটা এত কাছে যে না কোনো রিক্সা কাকু বা ভ্যান কাকু মানে রাখা যাচ্ছে না, মানে একটুখানি ধরো বাড়ি থেকে হাঁটা পথে পাঁচ মিনিট। তাই যাওয়ার সময় ওর বাবাই দিয়ে অফিস চলে যায়, আর আসার সময় আমি আনতে যাই। তো যাই হোক, মেয়েকে খাইয়ে একটুখানি আম কেটে দিলাম। রাতের বেলা আমরা আম দিয়ে রুটি খাই, কিন্তু আমার মেয়ে না একদম রাতের বেলা আম বা কোনো ফল খেতে চায় না, তাই ভাবলাম ওর ভাগের আমটা ওকে এখন কেটে দিই। মেয়েকে খাইয়ে ওর এঁঠো বাসন পরিষ্কার করে তারপর জানলাগুলো দিয়ে দিলাম, কারণ মেঘ করে এসছে আর প্রচণ্ড মশা, এমনি সাড়ে পাঁচটা বেজে গেছে মেয়েকে খাওয়াতে খাওয়াতে। আর তারপরে ঘরদোর একটু গুছিয়ে নিয়ে দেখি বাবাই চলে এসছে অফিস থেকে। ভালোই হয়েছে, বৃষ্টি নামার আগেই ও বাড়ি চলে এসছে। আর এখানে বাবাইকে আর মেয়ে তো কিছু খাবে না, তবুও মায়ের মেয়ের যদি হাফ স্যান্ডউইচ খায় খাবে। বাবাই যেহেতু অফিস থেকে এসছে, বাবাইকে কিছু স্ন্যাক্স করে দেবো, তাই মেয়েকে পড়তে বসিয়ে দিলাম। দিয়ে ভাবলাম বাবাইয়ের জন্য একটু চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিই। আর এই স্যান্ডউইচটা খেতে আমারও ভালো লাগে, তাই আমার জন্য একটা করে নেবো আর বাবাইয়ের জন্য দুটো। মেয়ে যদি খায় ওর বাবার থেকে খাবে, তবে মনে হয় না ভাত খাওয়ার পর আর এই চিকেন স্যান্ডউইচ ও খাবে। আর স্কুলে যেহেতু ওটা নিয়ে গেছিলো, এইটার প্রতি ওর আর অতটা ইন্টারেস্ট নেই এখন। এদিকে দেখো চিকেনটা আমি সকালবেলায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ সন্ধেবেলা যাতে তাড়াহুড়ো করে বাবাইকে স্যান্ডউইচটা রেডি করে দিতে পারি। এদিকে চিকেন আর মেয়োনিজ, টমেটো সস, গোলমরিচ আর একটুখানি গাজর কেটে দিলাম। এটা যেহেতু ভেজিটেবলস চিকেন স্যান্ডউইচ, এটা খাওয়া ভীষণ ভালো। আর দেখো মেয়ে বাবা আসাতেই মেয়ের ফাঁকিবাজি শুরু। ঘরে এসে দেখি বাবাইয়ের সাথে শুয়ে শুয়ে গল্প করছে।
স্যান্ডউইচটা খেয়ে নিলাম। এবার না দুপুরবেলার কিছু মাজা বাসন রয়েছে, যেটা তখন আর গোছানো হয়নি, কারণ আমার ঘরের কাজ করতে করতে এতটা দেরি হয়ে গেছিলো যে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, আর ওর ছুটি হয় চারটে পাঁচে, তো তার জন্য তাড়াহুড়ো করে তৈরি হয়ে বেরিয়ে গেছি। আর বেরোনোর সময় দেখছি জামা কাপড় ভিজে যাবে, ছাদে রয়েছে, সেটা নামিয়ে তাড়াহুড়ো করে চলে গিয়েছি বাসনগুলো মেজে। এগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তো সেগুলোই জল ঝরিয়ে একটু গুছিয়ে রেখে দিলাম। এরপর মেয়ে তো পড়াশোনা করছে, আমি জানো তো কি করি, আগের দিন সন্ধেবেলা কিছুটা কাজ গুছিয়ে রাখি, যাতে পরের দিন আমাকে হুটোপাটা করতে না হয়। এমনিতেই বাবাইয়ের অফিসের খাবার, টিফিন, মেয়ের, তারপরে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার, খেয়ে যাবে নিয়ে যাবে ওরা, তো সেই সবের জন্য আমি কিছুটা কাজ গুছিয়ে রাখি। আর এইখানে একটা গোটা বাঁধাকপি এনেছিল বাবাই, আর্ধেকটা আগে একদিন করেছি, আর অতটা বাঁধাকপি কে খাবে বলো তো, তাই জন্য আর্ধেকটা রেখে দিয়েছিলাম, এখন কুচিয়ে রেখে দিচ্ছি। এখন কিছুটা কাজ যদি আমি এগিয়ে রাখি না, তাহলে সকালবেলা তাহলে এই বাঁধাকপিটা ধুয়ে আমি সিদ্ধ করে বসিয়ে দিতে পারবো, ততক্ষণ অন্য কোনো কাজ করতে পারবো। এইভাবে যদি আমি দুবেলাই তাল মিলিয়ে করি, বা সন্ধেবেলা যেহেতু অনেকটা টাইম ফাঁকা পাই, তো মেয়েকে পড়তে দিয়ে আমি এই টুকটাক কাজগুলো সেরে নিই। আর পটল ঢ্যাঁড়স সব তো খাচ্ছি গরমের সবজি, তার মধ্যে কিন্তু মাঝে মাঝে বাঁধাকপি ফুলকপি এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর কালকের বাঁধাকপিটা একদম প্লেন করব, কোনো মাছের মাথা বা চিংড়ি মাছ কিচ্ছু দেবো না, একদম জিরের গুঁড়ো আদা দিয়ে করব। এইরকমভাবে তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও তো। আর বলছি শোনো না, আমি না আমার রান্নাঘরটা একটু ডেকোরেট করব ভাবছি, তো তোমরা একটুখানি আইডিয়া দিও না যে কোনখানটা কীভাবে ডেকোরেশন করব। একটা বাসন রাখার রাক র্যাক কিনেছি, কিন্তু কোনখানটায় লাগাবো আমি ঠিক বুঝতে পারছি না, এই জন্য আর করে হয়ে ওঠা হচ্ছে না। এদিকে বাঁধাকপিটা তো কেটে ফ্রিজে তুলে দিলাম, কারণ বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরমটা কিন্তু কাটছে না। আর রাতে যেহেতু রুটি করব, আটাটা আবার এঁঠো হবে, এই জন্য টিফিনের করা যে কটা বাসন ছিল সেগুলো ঝটপট করে মেজে রেখে দিলাম, নইলে আবার সিঙ্ক জুড়ে বাসন থাকবে, রাতের খাবার খাবো ততক্ষণ অবধি ঠিক ভালো লাগে না যেন। তাই একটুখানি সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। তার সাথে তোমার যেটুকু এঁঠো বাসন হয়েছিল, চিকেন করেছি যেহেতু, তার জন্য সেই এঁঠো বাসনটুকুও ভালো করে মেজে নিলাম, আর নিয়ে সিঙ্কটাও মেজে নিয়েছি। এরপর এবার গ্যাসটা মুছে নিলাম। তারপর এসে মেয়ে বলল, মা আমার পড়া হয়ে গেছে, তুমি একটুখানি আমার পড়াগুলো ধরে নাও। আসলে এই সন্ধ্যের দিকটা না, যেহেতু ওর আন্টি আসে সকালে, সন্ধ্যের দিকটা ওকে পড়াতে আমিই বসি। তারপর রাতের রান্না সেরে নিয়েছিলাম। আর আজকের রাতের রান্নায় ছিল রুটি ডিমের ঝোল, মেয়ে খাবে ভাত দিয়ে, আর বাবাই আর আমি খেয়ে নিলাম রুটি দিয়ে। আর এখন না আজকে আর ডাইনিং টেবিলে যাওয়ার ইচ্ছা করছে না, রাতের দিকে শরীরটা দেখি ভালো লাগছে না, প্রচণ্ড সর্দিতে মাথা ব্যথা করছে, তাই তাড়াতাড়ি খেয়ে একটু চুল টুল বেঁধে নিলাম আর সকালে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে দিলাম। এখানে একটুখানি নাইট ক্রিম মেখে নিলাম। আর এই নাইট ক্রিমটা না কেনা না, জানো তো, সম্পূর্ণ আমি নিজে বানিয়েছি আর ভীষণ উপকার পাচ্ছি, স্কিনটা দেখছি ভীষণ গ্লো করছে। তারপর রাতের বেলা একটুখানি বিছানা না ঝেড়ে শুলে ঠিক ভালো লাগে না, তো বিছানাটাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করেছো তাদের অনেক ধন্যবাদ। আসি তবে আজ, সবাই ভালো থেকো।